মঙ্গলবার জলপাইগুড়ি মেডিক্যাল কলেজের প্রশাসনিক ভবনের সামনে একটি পরিত্যক্ত বাস্ক পড়ে থাকতে দেখে বোমাতঙ্ক ছড়িয়ে পড়ে। সাময়িকভাবে চাঞ্চল্য তৈরি হয় গোটা এলাকায়। ঘটনাস্থলে উপস্থিত মেডিকেল কলেজের কর্মী ও সাধারণ মানুষের মধ্যে দেখা দেয় আতঙ্ক। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তারা এলাকাটি ঘিরে ফেলে এবং বাস্কটি পরীক্ষা করে দেখে। পুলিশ জানায়, বাস্ক থেকে কোনো বিস্ফোরক দ্রব্য পাওয়া যায়নি, বরং তার ভেতরে কিছু ওষুধের বোতল ছিল। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে, কেউ নিছক মজা করার উদ্দেশ্যে ওই বাস্কটি ফেলে রেখে আতঙ্ক তৈরি করেছে। এ বিষয়ে জলপাইগুড়ি মেডিকেল কলেজের অ্যাডিশনাল মেডিকেল সুপার সুরজিৎ সেন বলেন, এলাকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রিন্সিপাল সুপার এবং জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিস রয়েছে। বিষয়টি আমরা খুব গুরুত্ব দিয়ে দেখছি। পুলিশ ঘটনার তদন্ত করছে। হাসপাতালের লালবাড়ি নামে পরিচিত এই ভবনের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এমন ঘটনা কেন ঘটল এবং কে বা কারা জড়িত তা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী কোনো বিপজ্জনক উপাদান না পাওয়ায় এলাকায় স্বস্তি ফিরে এসেছে।
এলাম আজকে মিটিংয়ে আমি আহ, আমাকে আমার সামনে আইসি বসেছিলেন, উনি বললেন যে এখানে একটা আনআইডেন্টিফাইড একটা বাক্স পার্সেল এটা পড়ে আছে, সেই জন্যই পুলিশ ইনভেস্টিগেট করছে, এটা কী ব্যাপারটা কী, তারপর আমরা জানতে পারবো এটা ডিটেলস ডিটেলসটা কি, এই অবধি আমি জানি।
বলছি, সিসি ক্যামেরাতে ফুটেজে দেখা গেছে একটা মেয়ে একটা ছেলে, কি দেখা গেছে?
দেখা গেছে সেটা আমি জানি না, এইমাত্র পুলিশ ইনভেস্টিগেট করছে, ইনভেস্টিগেট করে তারপর যা রিপোর্ট দেবে সে হ্যাঁ, নিজে ইনভেস্টিগেট করতে নিয়ে গেল।
বাক্স তো নিয়ে গেল নিশ্চয়ই।
কি সে আমি কিছুই এই ব্যাপারে কিছুই জানি না।
কিসের বাক্স স্যার?
একটা বাক্স পাওয়া গেছে, আর একটা বাক্স পাওয়া গেছে সেটাই জানি।
অনেকে আতঙ্কিত প্রশাসনিক বিল্ডিং।
অবশ্যই একটা আইনভাবে বাক্স যদি থাকে মানুষ আতঙ্ক তো হবেই একটা কিছু, হসপিটালের ক্যাম্পাসের ভিতরে একটা অবশ্যই আতঙ্কিত।
মেডিকেল কলেজের মতন জায়গায়।
পুলিশকে বলা হয়েছে, পুলিশ সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেট নিয়ে গেছে, ইনভেস্টিগেট করে আমরা রিপোর্টটা পরে জানতে পারবো।
ধন্যবাদ।
Thank you.